আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য টাফির পরিবহনের জন্য আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মডেল হচ্ছে টু ফোর ওয়ান। সকলেই চিনেন যে গাড়িটা দিয়ে খুবই ভালো পরিবহন করা যায়, তেল সাশ্রয়ী গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন কিন্তু করা যাবে। গাড়ির যে ওভারঅল কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বড় চাকার বিট কন্ডিশন একটু দুর্বল হলেও কিন্তু যেহেতু পরিবহনের গাড়ি সুতরাং চাকার বিট কন্ডিশন একটু দুর্বল হলেও কিন্তু ইনসাইড যে কন্ডিশনটা সেটা কিন্তু একশোতে একশো থাকে। আর এই মডেলটা বিশেষ করে পরিবহনের জন্যই আসলে ম্যানুফ্যাকচার করা। গাড়ির বিস্তারিত ইনফরমেশন বলা হয়েছে সতেরোর মডেল, এটা এই কথা ঠিক আছে, তবে গাড়িটা একুশ সালে শোরুম থেকে আবার রিসেল করে দেওয়া হয়েছে, সুতরাং একুশ সালে কিন্তু বর্তমান মালিক একুশ সাল থেকে গাড়িটা চালাচ্ছেন। তো সেই পরিপ্রেক্ষিতে গাড়ির যে কোনো প্রকারের কাগজপত্র, ইনফরমেশন সব কিছু আপনারা ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ি সতেরোর মডেল, তবে ধরা ছিল অনেক দিন, একুশ সালে রিসেল করা হয়েছে, একুশ সাল থেকে গাড়িটা চলছে। গাড়ির চাকার কন্ডিশন একটু দুর্বল হলেও কিন্তু চারটা চাকাই একদম ফ্রেশ, তবে মাঝের যে বড় চাকা সেটা একটু দুর্বল হতে পারে। এছাড়া গাড়ির কিন্তু এভরিথিং সকল কিছুই কিন্তু একদম ফুললি ফ্রেশ দেখাই যাচ্ছে আউটসাইড কন্ডিশন। বাদ বাকিটা লোকেশনে এসে আপনারা ইনসাইড কন্ডিশনটা যাচাই বাছাই করতে পারেন। গাড়ির লোকেশন কুমিল্লা, কুমিল্লার চান্দিনা। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। আর কুমিল্লার আশেপাশে একদম সিলেট থেকে শুরু করে চট্টগ্রাম, একদম বলবো ঢাকার যেই গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, একদম এই সাইড থেকে শুরু করে ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী এই অঞ্চল পুরাটাই কিন্তু TAF forty five, TAF thirty five, TAF two four one, TAF হাজার আটত্রিশ টোনার, এই চারটা গাড়ির জনপ্রিয়তা সবচেয়ে বেশি। এছাড়াও mahindra র যে টু টু সেভেন ফাইভ এগুলো কিন্তু আসলে রয়েছে। তবে টু ফোর ওয়ান গাড়িটা যেহেতু ম্যানুফ্যাকচার করাই হয়েছে পরিবহনের জন্য, যারা পরিবহনের গাড়ি খুঁজছেন ট্রলি সহকারে গাড়িটা দেখতে পারেন। দরদামের বিষয়টা পাঁচ লাখ টাকা চাওয়া দাম, পাঁচ লাখ চাওয়া দাম, এরপরেও কথা বলার সুযোগ থাকবে, সেটা আপনারা মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার, যে কোনো নাম্বারে ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।